বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি সরিষার তেল দিয়ে দশ কেজি গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। আমরা তো সরিষার তেল অনেকেই খাওয়া ভুলে গিয়েছি। আগে আমাদের দাদা দাদি নানিরা সরিষার তেল দিয়ে রান্না করতো, কিন্তু আমরা এখন সরিষার তেল দিয়েই রান্না করে খেতেছি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। চলুন তাহলে ভিডিওটা দেখে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি দশ কেজি গরুর মাংস। দশ কেজি গরুর মাংস নিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি মাংসগুলো। আর আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি মাংসগুলো, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। তো এখন আমি এর ভিতরে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতো হলুদের গুঁড়া দশ কেজি মাংসের ভিতরে। গরুর মাংসের ভিতরে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম হলুদের গুঁড়া, পঁচিশ গ্রাম দেবো আমি এখানে মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা অনেক ঝাল, আর কিছুটা কাঁচামরিচ দেবো, তাই মরিচের গুঁড়াটা এখন আমরা এই পর্যায়ে কম দিয়ে দিলাম। দিয়ে দেবো বিশ গ্রামের মতন এখানে ধনিয়া গুঁড়া, আর বিশ গ্রামের মতো এখানে দিয়ে দেবো আমি জিরা বাটা। আদা রসুনটা পেস্ট করে নিতেছে, তারপর সেটা পরে দিয়ে দেব, বেটে নিতেছে শিলপাটা। এখন দিয়ে দেবো এখানে এক মুঠ দারচিনি, এক মুঠ এলাচ, এখানে পনেরো বিশটার মতো তেজপাতা দিয়ে দিব সাত আটটার মতো, লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এখন দিয়ে দেবো এখানে আমি দেড় কেজি পেঁয়াজ কুচি করে নেওয়া। আমরা এটাকে বেশি ঝোল রাখবো না, তাই পেঁয়াজটা বেশি দিয়ে একটু মশলার মতো তৈরি করব। এখানে দিয়ে দেবো এখন সরিষার তেল আমি চুলায় গরম করে বলক এনে তারপরে সেটা দিয়ে দিলাম দেড় কেজি। আমি দশ কেজি গরুর মাংসের ভিতরে দেড় কেজি সরিষার তেল গরম করে দিয়েছি, একদম চুলায় গরম করে ফুটিয়ে উঠে ধোঁয়া উঠে তারপরে গেছে সরিষার সেই তেলটা এনে এখন দিয়ে দিলাম। আদা রসুনটা বাটা হয়ে গেলে সেটা আমরা পরে দিয়ে দেবো, এটা শিলপাটায় বেটে নিতেছে। এখন আমরা সব মশলাগুলো এখন একটু মিক্স করে নেব। তা আমি হাত দিয়ে মেখে নিতেছিলাম, মিক্স করে নিতেছিলাম, তাই আমি পারতেছি না, তাই আমার যা আবার মিক্স করে দেবে আমার হাত থেকে খুন্তিটা নিয়ে সে মিক্স করে দেবে নেড়ে মাংসগুলোর সাথে। তা আমরা এটা হলো এতিম খাওয়ানোর জন্য মাংসগুলো রান্না করে নিতেছি। আমরা বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে, সেখানে আমরা এতিম খাওয়াবো, তাই আমরা মাংসগুলো রান্না করে নিতেছি। এর সাথে আমরা পায়েস, মাছ ভাজি, ডাল অনেকগুলোই করেছি। সে সেগুলো আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, শুধু মাংসটাই রান্না করলাম সরিষার তেল দিয়ে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে আপনারা সরিষার তেল দিয়ে কীভাবে মাংসটা রান্না করে নিতে পারবেন, তাহলে আর গন্ধ আসবে না সরিষার তেলের। সরিষার তেলটা অবশ্যই চুলায় দিয়ে বলক এনে তারপরে সেই তেলটা ঢেলে দিবেন, তাহলে আর কখনোই সরিষার তেলের গন্ধ আসবে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
তো আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন মাটিতে যে চুলা কেটে নিয়েছি সেখানে নিয়ে যাব রান্না করার জন্য। তো এদিকে মনে করেন চুলায় বসিয়ে তারপর এটা কিন্তু নেড়ে চেড়ে দিতেছি যেন নিচের দিকে লেগে না যায়। এদিকে আমি ক্যামেরাটা অফ করে চলে গেছিলাম, সেই ফাঁকে কিন্তু এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। এখানে আড়াইশো গ্রাম আদা বাটা দিয়েছে আর একশো গ্রাম রসুন বাটা বেটে তারপর সেটা দিয়ে দিয়েছে। সেটা আর আমি আপনাদের দেখাতে পারলাম না, আমি বলে দিলাম। এখানে আদা বাটা দিবেন আড়াইশো গ্রাম আর রসুন বাটা দিবেন একশো গ্রাম, তাহলেই হয়ে যাবে সব মশলাগুলো। তো এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন এটাকে ঢাকনাটা ঢেকে দেব। কিছু সময় পর পর ঢাকনাটা উঠে নেড়ে দেবো যেন নিচে লেগে না যায়। দেখুন আমরা মাটিতে চুলা কেটে তারপরে ইট দিয়ে ইটের উপরে দিয়ে রান্না করে নিতেছি, আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন এটার থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। এদিকে কিন্তু একটা বৈঠার মতো বানিয়ে নিয়েছে নেড়ে নেওয়ার জন্য, বাঁশ দিয়ে সেটা দিয়ে নেড়ে নিতেছি, কারণ বড় খুন্তি দিয়ে এতগুলো মাংস রান্না করা যায় না, নেড়ে নেওয়া যায় না। তাই একটা বৈঠার মতো বানিয়ে নিয়েছে বাঁশ ফাড়া দিয়ে, সেটা দিয়ে কিন্তু নেড়ে নিতেছি আমরা। তো এইভাবে কিছু সময় পর পর আমাদের নেড়ে নিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়, সেই দিকে খেয়াল রাখবেন। আবার এটাকে ঢাকনাটা ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা আমরা তুলে নেব। যখন মাংস গা থেকে পানি বের হয়ে এটা একদম শুকিয়ে আসবে। দেখুন আমার গরুর মাংসের গা থেকে যে পানিগুলো বের হয়েছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, তেলটা বের হয়ে গেছে। এখনও হালকা কিছু পানি আছে, আপনার দেখেই বুঝতে। কিছু সময় পর আমি আবার চলে আসলাম। এখন দেখুন একটু পানিও নাই, কিন্তু সব পানি শুকিয়ে গেছে, শুধু তেলটা বের হয়ে গেছে। মাংস আর তেলটাই আছে, কোনো পানি নেই। এখন আলু দিয়ে দেবো আমরা। এখানে আমি দশ কেজির মাংসের ভিতরে দুই কেজি আলু দিলাম। অনেকে গরুর মাংসের সাথে আলু খেতে পছন্দ করে, যেহেতু আমরা এতিম বাচ্চাদের খাবো, তারা অনেক সময় আলু চায়, তাই তাদের জন্য আমরা আলু দিয়ে দিলাম। এদিকে আমি ক্যামেরাটা ধরে আছি আর আমার এক ভাগ্নে জামাই এটাকে নেড়ে নিতেছে আর এক ভাগ্নে এটার ভিতরে দিয়ে দিতেছে। আমার শ্বশুর বাড়িতে এতিম খাওয়ানো হবে, সেই জায়গায় আমরা রান্না করতেছি গ্রামের বাড়িতে। তাই দিয়ে দিব এখন পানি। আমাদের মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা যেন সিদ্ধ হয়, আলুটা সিদ্ধ হয়, তারপরে এটা গা গা ঝোল রেখে নামিয়ে নেব। তা পানিটা দিয়ে দেওয়া হলো। আর লবণটা আপনারা এর মাঝে দেখে নিতে পারেন, যদি লাগে দিয়ে দেবেন। পানিটা দিয়ে দেওয়ার পরে এইভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকনাটা ঢেকে দিবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ থেকে পনেরো মিনিট পর আমরা চলে আসবো। চলুন দশ থেকে পনেরো মিনিট পর চলে আসলাম। এটা পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমার এটা পানিটা শুকিয়ে গেছে। আমরা যেহেতু হালকা ঝোল রাখবো তাই এটা পানিটা একদম শুকিয়ে নেওয়া যাবে না। এদিকে একটু লবণ দিয়ে দিলাম, লবণ লাগবে। আলু দেওয়ার পরে এখন দেখলাম যে কিছুটা লবণ লাগবে, তা লবণ দিয়ে দিলাম। এখন আমরা এটার ভিতরে দিয়ে দেব এখানে জিরা আর হলো এলাচ দারচিনি আমরা টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। সেই গুঁড়াটা আমরা এখানে ফাঁকি করে সুন্দরভাবে শিলপাটায় বেটে সেটা দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নেব। আমাদের কিন্তু গরুর মাংসটা রান্না করে নেওয়া হয়ে গেল। দশ কেজি গরুর মাংস আমরা সরিষার তেল দিয়ে রান্না করে নিয়েছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু কখনোই আর সরিষার তেলের গন্ধ আসবে না, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন আমরা এটা একটু নেড়ে একটু মিক্স করে নেব। তো এটা যে কত সুন্দর একটা ঘ্রাণ ছড়ছে, এই জায়গায় যদি আপনারা না থাক থাকতেন তাহলে বুঝতে পারতেন যে এটা কতটা ঘ্রাণ, তাই নাই বুঝতে পারতেছেন না। আমরা যেহেতু আছি, গরুর মাংসের রান্নাটা যে এতটা ঘ্রাণ সেটা আমি এইভাবে রান্না না করলে বুঝতেই পারতাম না। তা আপনারা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন খুব সহজেই। সরিষার তেল দিয়ে যারা খেতে পছন্দ করেন তারা এইভাবে রান্না করেন। তা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর বাচ্চারা খেয়ে সবাই খেতে মাশাআল্লাহ অনেক প্রশংসা করছে। তো আপনারাও যদি বেশি মাংস রান্না করে থাকেন সরিষার তেল দিয়ে মাটিতে চোটা কেটে, তো এইভাবে রান্না করে নেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক দিবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।